পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত গঙ্গাটিকুরি গ্রামের যাদব দাসের বাড়ি। উনি একজন পঞ্চায়েত সদস্য আছেন এবং আপনাদের দাস সম্প্রদায়ের একজন সদস্য। যাদব দাস উনি বলেছেন যে আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী আছেন, আমাদের এই পশ্চিম সারা পশ্চিমবাংলার দাস জাতির সংগঠন, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি বা সাথে আছি। দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আসছে সেই ভোটেও আমরা ওনার হয়ে অংশগ্রহণ নেব। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা এই বিষয়ে তো বিষয়টা হচ্ছে খুব আনন্দদায়ক এবং আমরা খুব গর্বিত, কারণ এই যে কেতুগ্রামে যে ঘটনা, দাস সমাজের যে অবমাননা এবং হচ্ছে সামাজিক যে স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে আমাদের যাদব দাসের যে ভূমিকা, সেই ভূমিকার কাছে আমাদের পূর্ব বর্ধমান জেলার দাস সম্প্রদায়ের রবিদাসীর যে সংগঠন এবং আমাদের যে সংগঠন, তারা হচ্ছে তাকে খুব সাধুবাদ জানায় এবং আরও তার কাছে আমরা যা প্রশংসা করি, তিনি যে আমাদের বর্তমান যে সরকার, আমাদের যে সরকারের এবং হচ্ছে মমতা ব্যানার্জি যে নেতৃত্বে, তিনি একজন বড় সৈনিক হিসেবে আমরা তাকে এসে দেখলাম তার আচরণ এবং তার ভাব ভাষা ভক্তিতে আমার মনে হয়েছে তিনি এই এলাকার একজন প্রভাবশালী সাংগঠনিক দক্ষতা এবং হচ্ছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন এবং ইয়ে সরকারের যে প্রচার প্রচারক হিসেবে এই যে আমাদের তপশিলি জাতির মানুষের যে উন্নয়ন, শিক্ষার প্রতি সামাজিক যে স্বীকৃতি দেওয়ার যে ভূমিকা, সেই ভূমিকাকে আগামী দিনে একজন বড় সৈনিক, সেটা আমাদের কাছে প্রমাণ হয়েছে এবং তিনি আমাদের সংগঠনের একজন সদস্য। আগামী দিনে এই সদস্য সংগঠনকে আরও পরিচালনা করার ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলের যে সৈনিক, সেই হিসেবে তিনি আমাদের সবসময় সহযোগিতা করবে তা আমি আশা রাখি এবং কামনা করি।
যাদব দাস এই বলেছেন যে এই যে মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্লাস এই যে লক্ষ্মী ভাণ্ডার চালু করেছেন, বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছেন এই তপশিলি জাতি, হ্যাঁ, মেয়েরা। এটা উনি নিজে মুখে শেয়ার করেছেন বা পাড়ায় পাড়ায় প্রচার করেছেন। এই বিষয়ে আপনি মুখ্যমন্ত্রী কী বলবেন?
এটা তো বাস্তব কথা। আমরা তো নিজে আমার গ্রামেও তো দেখছি যে তপশিলি জাতির মেয়েরা যারা হচ্ছে সব থেকে হাতে একটা পয়সা পেত না, মেয়েদের যে সামাজিক স্বীকৃতা স্বীকৃতি এবং মেয়েদের যে সমাজ সংস্কার, মেয়েদের শিক্ষার পড়ার জন্যে যে লোন, মেয়েদের স্টাইপেন্ড, তারপর হচ্ছে মেয়েদের সাইকেল, সবুজ সাথী সাইকেল এবং হচ্ছে উচ্চ মাধ্যমিক যে ট্যাব, মেয়েদের প্রতি তিনি যে উন্নয়নের জন্য মেয়েদের কাছে আরও তাদের শিক্ষার আরও ফুটে ওঠে, তার জন্য যাদববাবুর মুখেও শুনেছি এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতার যে পরিকল্পনা, এই পরিকল্পনা সার্থক হবে এবং আগামী দিনে মানুষের কাছে আরও জনপ্রিয়তা লাভ করবে এবং যাদববাবুর এই প্রচার এই এলাকায় কেতুগ্রামে কেন, গোটা হচ্ছে বিশ্বের কাছে আমাদের পশ্চিমবাংলার মানুষ এগিয়ে নিয়ে যাবে, নারী শিক্ষার অগ্রগতি ভূমিকা পালন করবে।